যাওয়ার সময় এরকম এই ঝিরি রাস্তা, দেখুন অনেক পাথর।
ওয়াও, বড় বড়
রাস্তাটা কিন্তু হাঁটা অনেক কঠিন, খুব সুন্দর আবার। কত বড় একটা বটগাছ। এই যে আমাদের সফর সঙ্গীগুলা, এগুলা। আমরা এখন এই পাড়া থেকে চলে যাব। Ki nang to nangan?
Ratu.
ও আচ্ছা। পাহাড়ে ঘুরতে আসলাম, এই রাস্তা দিয়ে চলে যেতে হবে। আমাদের গ্রুপ সঙ্গে। পাহাড় থেকে আমরা নেমে যাচ্ছিলাম। নেমে যাওয়ার রাস্তার মাঝে হইলো এই বাড়িগুলো দেখা যায়, আমাদের আদিবাসী গ্রাম। এখন খাড়া পাহাড় নামবো। এই যে খাড়া পাহাড়, আমরা আজকে একটা নতুন জায়গায় বেড়াতে গেছিলাম দাদাদের সাথে। এই যে পিছনে দেখুন পাহাড়, আমরা এখন নামতেই থাকবো। 2016 সালে এই জায়গায় আসছিলাম, আজকে 2025 সাল আবার আসছি। এই দেখুন, এই যে আমার সফর সঙ্গীগুলা, দাদা খুব সুন্দর করে প্রাকৃতিক, কি বলবো, প্রাকৃতিক একদম সুইমিং পুলে উনি গোসল করতেছেন। সেই সুন্দর। এই আমরা পাহাড় ঘুরে আসলাম। এখন এই যে আমাদের ট্রলার, অর্থাৎ স্পিডবোট, এই স্পিডবোট দিয়ে এখন আমরা ব্যাক করব। সবাই ভালো থাকবেন।